মোহতারাম এমন কিছু আমলের কথা জানতে চাই ডে বাই ডে আমার কাছে মনে হচ্ছে যে আমার ইমান দুর্বল হয়ে যাচ্ছে ইমান শক্ত করার মজবুত করার স্পেসিফিক কিছু আমল আপনার কাছে জানতে চাই যদি বলতেন তাহলে উপকার হতো খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এটা ইমানের মধ্যে দুর্বলতা অনেকেরই আসে এবং শয়তানের অস্ত্রায় পড়ে মানুষ অনেক সময় পাপ করে ফেলে এমত অবস্থা আপনার ইমান মজবুত করার জন্য কিছু আমলের কথা আমি বলবো ইনশাআল্লাহ তালা এই আমলগুলো যদি করেন তাহলে ইনশাআল্লাহ তালা আপনার ইমান মজবুত হবে ইনশাআল্লাহ যদি আল্লাহ তালা তফিক দান করেন এক নাম্বার বেশি কুরআন তেলাওয়াত করেন কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফালে আনফাল এর 2 নম্বর আয়াত এর মধ্যে বলেছেন ওয়া ইদা তুল্লিয়াত আলাইহিম আয়াতুহু জাদাত হূ বেশি বেশি কুরআন তেলাওয়াত করা হয় তখন তার ইমান বৃদ্ধি পায়। মানে ঈমান বৃদ্ধির জন্য মজবুত করার জন্য এক নম্বর আমল হচ্ছে কুরআন তেলাওয়াত বেশি করা। ভাই ভাই এবং বোনেরা আপনাদের কাছে রিকোয়েস্ট করব যদি কুরআন তেলাওয়াত না শিখতে পারেন অনেকেই পড়তে পারেন না।

নিজেদেরকে ইমানের জন্য উৎসর্গ করেছেন এরকম চিন্তা চেতনা আপনার এই কাহিনীগুলো থেকে ঘটনাগুলো থেকে কিন্তু আপনার ভিতরে আসবে আমিনু কামা আমারান্নাস অন্যান্যরা যেভাবে ইমান এনেছে তোমরা সেভাবেই ইমান আল্লাহ তালা নিজে বলেছেন সুরাব বাকারা তেরো এই জন্যই সাহাবেরা কি করতেন নিজের যান মাল সব কিছু আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাস্লামের জন্য সময় রেডি রাখতেন তাহলে দুই নম্বর পেলাম তিন নম্বর হচ্ছে উদেখার আল্লাহ জিকির করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেছেন আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু ক্বুলুবুহুম বিযিক্রিল্লাহি আলা বিযিক্রিল্লাহি তাতমাইন্নুল ক্বুলূব তারা বিশেষ স্তাপন করে কোন তাদের অন্তর আল্লাহ জিকির দ্বারা শান্তি লাভ করে জেনে রাখা আল্লাহর জিকির দ্বারাই অন্তর সমূহ শান্তি লাভ করে সুতরাং বেশি বেশি আল্লাহ জিকির করেন যদি ইমানকে কে মজবুত করতে চান ইনশাআল্লাহ জিকির কি আফজালু যিক্রিলা ইলাহা

আল্লাহ তাআলার প্রতি মহাব্বত ভালোবাসা এগুলো আমাদের ভিতরে বেশি নিয়ে আসতে হবে ইনশাআল্লাহ তারপর প্রকৃতিতে আল্লাহর বিভিন্ন নিদর্শন আছে সৃষ্টি নিয়ে চাঁদ কীভাবে আপন কক্ষপথে ঘূর্ণায়মান সূর্য কীভাবে আল্লাহ সেটি দিয়েছেন এগুলো নিয়ে চিন্তা করবেন তাহলে আল্লাহকে চেনা যাবে যেটা ইব্রাহিম আলহিসাম করেছেন আবর্তন দিনের আবর্তন রাত যাচ্ছে সকাল হচ্ছে ভোর হচ্ছে এগুলো খেয়াল করতে হবে ইনশাআল্লাহ আল্লাহকে চেনার জন্য ইমান মজবুত হবে ইনশাআল্লাহ আর আল্লাহ এবং আল্লাহ রাসুলকে নিজের জান মাল সবকিছু চাইতে বেশি ভালোবাসতে হবে তাহলে ইমান মজবুত হবে দুনিয়ার প্রতি সাত নম্বরে যেটা করবেন দুনিয়ার প্রতি আসক্তি কমান আখিরাতের প্রতি আসক্তি মহাব্বত এবং ভালোবাসা বাড়ান ইনশাআল্লাহ আট নম্বর আল্লাহ যারা আছেন যারা সারাক্ষণ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের চেষ্টা চালান তাদের সাথে মেলামেশা করুন তাদের সাথে উঠা বসা করুন তাদের সাথে কথোপকথন করুন আল্লাহ সহ তাহলে তাহলে আপনার ভিতরেও একটা নূর তৈরি করবেন ইনশাল্লাহ সৎসঙ্গে সর্ববাস অসৎসঙ্গে সঙ্গে সর্বনাশ ইমানের দুর্বলতার চিকিৎসা বিনয় এবং লজ্জাশীলতা বিনয় এবং লজ্জাশীলতা এটা ভিতরে নিয়ে আসুন ইনশাল্লাহ এরপরে সব রকমের সৎ কাজ করুন অসৎ কাজ থেকে নিজেকে বারণ করে রাখুন ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ সহালের ভিতরে কল্যাণ দেবেন কামিয়াবি দেবেন ইনশাআল্লাহ